আপনারা চিনবেন আমার শায়েখ, আমি যাকে এক কথায় মহব্বত করি, ভালোবাসি, maulana hafizur rahman siddiki কুয়াকাটা হুজুর দামাত বরকাতুহুম। বারো মাস প্রোগ্রাম করে, দুই দেড় দিন ব্যতি রেখে বারো মাস প্রোগ্রাম করে আল্লাহর বান্দা। প্রোগ্রাম চলতেছে, প্রোগ্রাম চলতেছে, হঠাৎ গত তিন দিন আগে অসুস্থ হয়ে গেছে বান্দা, এখন আর প্রোগ্রামে যাইতে পারে না। এরে নবীর উম্মতের দল, গোটা দেশবাসীর কাছে দোয়া চাইছে আল্লাহ যেন সুস্থতার নিয়ামত দান করে। চিল্লা বলেন আমিন। আমি আপনাদের কাছেও দোয়া চেয়ে গেলাম, আমার শায়েখ কুয়াকাটা হুজুর দামাত বারকাতুমকে আল্লাহ পাক সুস্থতার নিয়ামত দান করেন। চিল্লা বলেন আমিন। হুজুর কোনোদিন কোনো প্রোগ্রাম মিস করে না, একান্ত একান্ত ইমার্জেন্সি কোনো বিষয় ছাড়া। অসুস্থ হইলেও প্রোগ্রামে উপস্থিত হয়, কথা বলার শক্তি থাকলেও প্রোগ্রামে উপস্থিত হয়। কিন্তু এমন এক পর্যায়ে গেছে রে মুমিন, ওনার প্রোগ্রামের জন্য মানুষ বছর কি বছর সিরিয়াল দেওয়া লাগে, সিরিয়াল দেওয়া লাগে, কিন্তু ওই মানুষটার জন্য লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছি। বান্দা অসুস্থ হয়ে গেছে, এখন আর প্রোগ্রামে যাইতে পারে না। আল্লাহ পাক আমার শায়েখে কুয়াকাটাকে আল্লাহ পাক সুস্থতার নিয়ামত দান করেন। চিল্লা বলেন আমিন। এরে নবীর উম্মতের দল, যে কথা বলছিলাম, সুস্থতা কত বড় নিয়ামত, অসুস্থ হইলে টের পাওয়া যায়, এর আগে না। এক নাম্বার জবাব পাইলাম, দুই নাম্বার জবাব পাইলাম, নিয়ামত দিয়ার মালিক কে? তৃতীয় নাম্বার, আল্লাহর ইবাদত কেন করব? তৃতীয় নাম্বার জবাব আমি আপনাদের থেকেই নিতে চাই। জবানটা খুলে বলেন, আপনার আমার সিনার মেমোরিতে ইমান নামক মহাদৌলত ফিট করেছেন কি? আল্লাহ পাক চাইলে পারতেন বিধর্মীর ঘরে সৃষ্টি করে ইমান হারা বানাইবেন রে যুবক। আল্লাহ চাইলে পারতেন বিধর্মীর ঘরে সৃষ্টি করবেন, তা করেন নাই। আল্লাহ পাক ভালোবেসে মহব্বত করে আপনার আমার সিনার মেমোরিতে আল্লাহ পাক ইমানের মতো মহাদৌলত ফিট কইরা দুনিয়ার জমিনে আপনাকে আমাকে মুসলিম বানাইলেন কি? ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো, এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওগো আল্লাহ, শুকর তোমার আমাজিরে মুসলিম করেছো। ওগো আল্লাহ শুকর তোমার আমাকে যে মুসলিম করেছো। জবানটা খুলে বলেন আল্লাহু আকবার। এরে নবীর উম্মতের দল, আমার কথাগুলো বুঝে থাকলে ইমানের পাওয়ার নিয়ে উচ্চ কণ্ঠে জবাব দিবেন, কেউ জবানটা বন্ধ রাখবেন না রে মুমিন। দুনিয়ার বুকে সৃষ্টিকর্তা যদি মহান মালিক আল্লাহ হয়, নিঃস্বার্থে নিয়ামত দেওয়ার মালিক যদি আমার আল্লাহ হয়, আপনার আমার সিনার মেমোরিতে ইমান নামক মহাদৌলত ফিট কইরা মুসলিম বানানোর মালিক যদি আমার আল্লাহ হয়, জবানটা খুলে বলবেন, ইমানের পাওয়ার নিয়ে বলবেন, কেউ জবানটা বন্ধ রাখবেন না রে মুমিন। এরে নবীর উম্মতের দল, সৃষ্টিকর্তা যদি মহান মালিক আল্লাহ হয়, নিয়ামত দিয়ার মালিক যদি আমার আল্লাহ হয়, মুসলিম বানানোর মালিক যদি আমার আল্লাহ হয়, দুনিয়ার বুকে সব কিছু দিয়ার মালিক যদি আমার আল্লাহ হয়, জবান খুলে ইমানের পাওয়ার নিয়ে উচ্চ কণ্ঠে বলবেন, কেউ জবানটা বন্ধ রাখবেন না। সব কিছু দিয়ার মালিক যদি আমার আল্লাহ হয়, ইবাদত করবেন কার? দুইটা হাত তুলে জায়গায় বলেন না, ইবাদত করবেন কার? আরেকটু আওয়াজ করে বলেন, ইবাদত করবেন কার? হকীকত সে তু দুনিয়া বেখবর है, দুনিয়া কি নুমাইশ পর নজর है, নবী গোয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বহর কারে কে বাসি বা খুদা বাস, চিস্তে দুনিয়া আজ খুদা গাফিল বুদান, নিকামাশ নকরহ পর জিন্দুজান, আব দর কিশতি হালাকে কিশতি است আব আন্দার জির কিশতি কুশতি است। ভাইরা আমার, খারাপ লাগেনি?
আল্লাহর ইবাদত করব। আল্লাহর ইবাদত যদি না করি, আল্লাহর গোলামি যদি না করি, এরে নবীর উম্মতের দল, আপনি আমি কিন্তু রেহাই পাইব না। আল্লাহর দরবার থেকে, আল্লাহর বিচার থেকে কিন্তু রেহাই পাইব না। আল্লাহর ইবাদতের মধ্যে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ ইবাদতের নাম হলো নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমি আপনি ঠিক মতো আদায় না করতে পারি, হে মুমিন, জাহান্নামের আগুন আপনার আমার জন্য অপেক্ষা করতেছে। এরে নবীর উম্মতের দল, দুনিয়ার জমিন আল্লাহ পাক ইবাদতের জন্য পাঠাইলেন, সীমিত সময় নিয়ে পাঠাইলেন। এরে নবীর উম্মতের দল ও যুবক ভাই, দুনিয়ার জমিনে একশো বছর পূর্বে আপনার আমার নাম নিশানাও পর্যন্ত ছিল না, একশো বছর পর আপনার আমার নাম নিশানাও থাকবে না। খুলে যেই সময়টা আল্লাহ আপনার আমার জন্য পাঠাইলেন, আল্লাহ পাক আপনার আমার জন্য হায়াতটা দিলেন একমাত্র আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, আমি আপনাদেরকে সংক্ষিপ্ত সময়ে বলে যেতে চাই, দুনিয়ার জমিনে কেউ থাকতে পারবো না, কেউ থাকতে পারবো না রে মুমিন। আজকে আমি আলাউদ্দিন ওসমানী আপনাদের সামনে বয়ান করতেছি। হায়াতের রেলগাড়িটা স্টেশনে পৌঁছানোর পর ওই আজরাইল নামক প্রশাসন আমার কাছে এসে হাজির হয়ে যাবে রে যুবক। আমাকেও এক সেকেন্ড সময় দিবে না, আমাকে এক সেকেন্ড এদিক সেদিক করবে না রে মুমিন। জানটা থাবা মেরে নিয়ে চলে যাবে। আমার বাড়িতে কল করে খোঁজ দেওয়া হবে, আপনার সন্তান আলাউদ্দিন উসমানী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে। আপনার সন্তান আলাউদ্দিন উসমানী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। এরে নবীর উম্মতের দল, ওই আজরাইল নামক প্রশাসন আপনার আমার কাছে যদি হাজির হয়ে যায় রে যুবক, এক সেকেন্ড এদিক সেদিক করবে না, আপনার আমার জানটা থাবা মেরে নিয়ে চলে যাবে। পুরা এলাকার মধ্যে খবর ছড়িয়ে যাবে, আব্দুর রহিম আব্দুল করিম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আপনার আমার সন্তান মুয়াজ্জিন সাহেবের কাছে যে বলবে, মুয়াজ্জিন সাহেব, আমার বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছি, আমার বাবার মৃত্যুর খবরটা একটু এলান করে দেন। সন্তান যদি বিদায় হয়, বাবা যে বলবে আমার কলেজার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মুয়াজ্জিন সাহেব একটু মসজিদে এলান করে দেন। আপনার আমার মৃত্যুর খবরটা যখন মানুষের কানে কানে দাঁড়ে দাঁড়ে পৌঁছায় যাবে আপনার আমার জন্য ওই ঝাড়ে বাঁশ কাটার জন্য। আবার কেউ চলে যাবে ওই গাজীপুর শহরে চলে যাবে। এরে নবীর উম্মতের দল, ওই তিনটা টুকরা কাফনের কাপড় কুড়াই করার জন্য চলে যাবে রে মুমিন।
আবার কেউ চলে যাবে কবর খনন করার জন্য, শেষ বিদায় গোসল দেওয়ার জন্য কেউ বড়ই পাতার পানি গরম করবে রে মুমিন। সুন্দর করে গোসল দিয়া সুন্দর করে পবিত্র কইরা ওই খাটিয়ায় যখন তুলে দিবে রে যুবক, তোমার আমার জন্য কেউ আর দশটা মিনিট অপেক্ষা করতে চাইবে না। জানাজা দিয়া অন্ধকার ঘরের মধ্যে শুয়াই রেখে আসবি। যে অন্ধকার ঘরের মধ্যে ডানে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচেই মাটি, অন্ধকার ওই ঘরের মধ্যে তোমাকে আমাকে অন্ধকার ঘরের মধ্যে একা ফেলায় রেখে আসবে। জবানটা খুলে বলেন, ওই অন্ধকার কবরের মধ্যে আপনার আমার জন্য আপন হবেন কি? আল্লাহ ছাড়া যেহেতু তোমার আমার জন্য কেউ আপন হবে না, এই জন্য আল্লাহর ইবাদত করো। আল্লাহর ইবাদত না করে নাফরমান হয়ে যদি কবরে যায় রে মুমিন, বেনামাজি নাফরমান হয়ে যদি সুদ খাইয়া ঘুষ খাইয়া অন্যের মাল ফাঁকি দিয়া অন্যের মাল ধন সম্পদ লুণ্ঠন কইরা যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ পাক ওই কবরের মধ্যে প্রশ্ন করার জন্য তিনটা প্রশ্ন জবাবের জন্য আল্লাহ পাক দুইজন ফেরেশতা পাঠাই দিবেন। মুনকার নাকির দুইজন ফেরেশতা। নেককার বান্দাকে যখন তিনটা প্রশ্নের জবাব চাওয়া হবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও, নেককার বান্দার সাথে সাথে তিনটা প্রশ্ন জবাব দিয়ে দিবে। আর বেঈমান নাফরমান গুনাহগার যে আল্লাহর ইবাদত করে না, যে আল্লাহর গোলামি করে না, ওই বান্দার জন্য হতভাগা আর কেউ হতে পারে না। যখন নাফরমানকে জিজ্ঞাসা করা হবে রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও, হে নবীর উম্মতের দল, দুনিয়ার জমিনে বিপদে পড়লে মা সহযোগিতা করে, বাবা সহযোগিতা করে, পাড়ার প্রতিবেশী এগিয়ে আসি। আর ওই অন্ধকার ঘরের মধ্যে যদি একবার বিপদে পড়ে যায় রে যুবক, কেউ সহযোগিতা করার থাকবে না। তিনটা প্রশ্নের জবাব যখন চাওয়া হবে না, ফরমান বলবে হ্যাঁ হ্যাঁ লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না।
আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতা, নাফরমানকে চল্লিশ পঞ্চাশ ষাট আশি বছর হায়াত দিয়েছিলাম, আমি আল্লাহর গোলামি করে না, আমি আল্লাহর নিয়ামত ভোগ করেছে, আমি আল্লাহর গোলামি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, আমি আল্লাহ হজ করার কথা বলেছিলাম, সামর্থ্য থাকা সত্ত্বেও হজ করে নাই, রোজা পালন করে নাই, আমি আল্লাহর নবী, আল্লাহর নবী আমার নবীর আদর্শ মতে জীবন চালায় নাই, আমি আল্লাহর অসংখ্য অগণিত নিয়ামত ভোগ করার পরও আমি আল্লাহর গোলামি করে নাই, ওই নাফরমানকে আর ছাড় দিলে হবে না। আল্লাহ পাক ফেরেশতাদেরকে অর্ডার করে বলবেন, ও ফেরেশতা, ওই নাফরমানের কবরের দুই পাশের মাটিকে চাপ দেওয়ার জন্য বলো। দুই পাশের মাটি যখন নাফরমানকে চাপ দিবে রে মুমিন, এক পাঁজরে হাড্ডি অপর পাঁজরের মধ্যে ঢুকে যাবে রে যুবক, সহ্য করার ক্ষমতা থাকবে না। মায়ার নবী বলেন, এক পাঁজরে হাড্ডি অপর পাঁজরের মধ্যে যখন ঢুকে যাবে, ওই বান্দা এত জোরে কান্না করবে, সহ্য করার ক্ষমতা কারো থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ফেরেশতা, এতটুকুই শাস্তি নাফরমানের কবরের মধ্যে দিলে হবে না, ওই জাহান্নামের আগুনের বিছানা নাফরমানের কবরের মধ্যে বিছায়ে দাও। হেরে নবীর উম্মতের দল, আমি যে কথাগুলো বলতেছি নিজের থেকে বানিয়ে বলতেছি না রে বাবা, এই কথাগুলো মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জানিয়ে গিয়েছেন। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতা, নাফরমানের কবরের মধ্যে আগুনের বিছানা বিছাও, দুনিয়ার আগুন এক সেকেন্ড সহ্য করতে পারে না, আর ওই জাহান্নামের আগুন এত কোটি কোটি গুণ তেজের আগুন রে মুমিন, গায়ে লাগা মাত্রই পুরা শরীরটা সেকেন্ডের গতিতে তামা তামা হয়ে যাবে, সহ্য করার ক্ষমতা কারো থাকবে না রে বাবা। মায়ার নবী আরো বলেন, একটা নয়, দুইটা নয়, নিরানব্বইটা সাপ বান্দাকে দংশন করার জন্য চলে আসবে। ওরে যুবক ভাই ও বৃদ্ধ বাবাজি, এই কথাগুলো এই জন্য বললাম রে বাবা, আল্লাহ ইবাদতের জন্য পাঠাইলেন সীমিত হায়াত দিয়া, এই হায়াতটা আল্লাহর দ্বীনের পথে কাজে লাগান, আল্লাহর জন্য নিজের জীবনটাকে অর্পণ করে দেন, নবীর পথে নিজের জীবনটাকে অর্পণ করে দেন। আসেন আল্লাহর বিধানের দিকে আসেন, নবীর আদর্শের দিকে ফিরে আসেন। জীবনে যা করেছেন তওবা করে নেন। চল্লিশ পঞ্চাশ ষাট আশি বছর পার হয়ে গেল বাবা, এখনো আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে চান না গো বাবা। চল্লিশ পঞ্চাশ ষাট আশি বছর ধরে গুনাহ করলাম, গুনাহ করতে করতে দুই হাত নাপাক করে ফেলেছি, গুনার কারণে চোখ না পাক, অন্তর না পাক, জিহ্বা না পাক, সব কিছু না পাক হয়ে গেছে। গুনাহ করতে করতে সব কিছু নাপাক করে ফেলেছি। আল্লাহর কাছে যদি তওবার মতো তওবা করে আল্লাহর কাছে বলতে পারি, আল্লাহ ও মালিক, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছি, আমার গুনার সীমা আছে, তোমার রহমতের সীমা নাই গো আল্লাহ। মালিক গো, তুমি আমার গুনার দিক না তাকায়া তোমার রহমতের সাগরের দিক তাকায়া মালিক তুমি আমাকে মাফ করে দাও। এর নবীর উম্মতের দল তওবার মতো তওবা করে যদি আল্লাহর দরবারে যদি দুইটা হাত তুলতে পারেন, আমার আল্লাহ আপনি তওবা করতে দেরি, আল্লাহ পাক আপনার গুনাহ ক্ষমা করতে দেরি করবে না। আল্লাহু আকবার। এই জন্য বলবো বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বেন, আল্লাহর ইবাদত বন্দেগী ঠিক মতো করবেন। ওই কবরে যদি ভালো থাকতে চান, আল্লাহর ইবাদতের বিকল্প কিছুই নাই, নবীর আদর্শের বিকল্প কিছুই নাই রে বাবা। যাদের মা বাবা বেঁচে আছে খেদমত করবা, সেবা যত্ন করবা। আমি আম্মা জানদেরকে বলে যাই, আম্মা জান আপনারা পর্দায় চলবেন, নবীর তরিকা মতে চলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নিজেও নামাজ পড়বেন, সন্তানদেরকেও নামাজের আদেশ দিবেন, নিজেও পর্দা করবেন, সন্তানদেরকেও পর্দায় রাখবেন, কন্যাকে পর্দায় রাখবেন, স্বামীকে আপনি সেবা যত্ন করবেন, খেদমত করবেন। আম্মা জান, আজকে আপনি আধুনিকতার সোয়াই দিয়া, ডিজিটাল যুগের দোহাই দিয়া আপনি হাজারো বেপর্দায় বেহায়া বেলাজা হয়ে চলেন না কেন রে মা? অন্ধকার ঘরের মধ্যে যখন আপনাকে রেখে আসবে, ও মা আপনার কোথায় যাবে সেই ফ্যাশনের জিন্দেগি, কোথায় যাবে আপনার সেই স্বর্ণ অলঙ্কারের ঝনঝনি বাহাদুরি, কোথায় যাবে আম্মা জান আপনার ওই ফ্যাশন মার ফ্যাশনের জিন্দেগি, কোথায় যাবে আপনার রঙিন রঙিন দামি দামি মার্কেটের শপিং এর দামি দামি শাড়িগুলা কোথায় যাবে? ও মা, আজকে আপনি বেহায়া বেলাজা হয়ে চলেন, নিজেকে দেখায় দেখায় চলেন, যখন আপনাকে অন্ধকার ঘরের মধ্যে রাখবে, ও মা আপনাকে উলঙ্গ রাখবে না, বেপর্দা বেহায়া বেলাজা করে রাখবে না, পাঁচটা টুকরা কাফনের কাপড়ের মধ্যে পর্দা করায় রাখবে। কথা বলেন ঠিক কিনা? ও মা, আপনাদের কি স্মরণ নাই ওই জাহান্নামের আগুনের কথা, কবরে আযাবের কথাকে একটু স্মরণ নাই? আজকে শয়তানের দোখায় পড়ে যেমন চায় মন যেমন চায় স্বাধীনভাবে মনের চাহি জিন্দেগি চালাইতেছেন গো আম্মা জান, আপনাদের কি একটু স্মরণ হয় না? যে স্বামীর ঘরে আপনি আসলেন, স্বর্ণ অলংকার পইরা সাজুগুজু কইরা আপনি আপনার স্বামীর ঘরে আসলেন, এমন একটা দিন আসবে গো মা, ওই পাঁচটা টুকরা কাফনের কাপড়ের মেহমান হইয়া অন্ধকার ঘরে যাওয়া লাগবে। কোথায় যাবে আপনার সেই স্বর্ণ অলংকারের যুগ রে মা? এই জন্য আপনি আপনাদেরকে বলবো, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বেন, স্বামীর সেবা যত্ন করবেন, খেদমত করবেন, পর্দানিশীন হয়ে চলবেন, নিজে পর্দা করবেন, কন্যাকেও পর্দায় রাখবেন, সন্তানদেরকে আলেম হাফেজে কোরআন বানাইবেন। এরে নবীর উম্মত, যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, আজ থেকে আল্লাহর বিধান মতে চলবেন, নবীর তরিকা মতে চলবেন, মা বাবার সেবা যত্ন করবেন, খেদমত করবেন, আলেম উলামাদের বিরুদ্ধে যাবেন না, কোরআন কোরআনওয়ালাদেরকে সম্মান করবেন, কোরআনের মাদ্রাসাকে মহাব্বত করবেন, মসজিদকে মহাব্বত করবেন। কে কে পারবেন দুইটা হাত তুলে আল্লাহকে দেখায় দেন। দয়ার মালিক তাকায় দেখিন, আপনার বান্দারা গভীর রাতে আপনার দরবারে হাত তুলেছে গো আল্লাহ। মালিক গো, আপনার বিধান মতে চলবে, নবীর তরিকা মতে চলবে, যাদের মা বাবা বেঁচে আছে সেবা যত্ন করবে, খেদমত করবে। মালিক গো, কোরআনের মহাব্বত নিয়ে চলবে। আল্লাহ সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ জীবনে যা করেছে আল্লাহ তওবার নিয়তে হাত তুলেছে আল্লাহ। মালিক গো, আপনি আমাদের গুনার দিকে না তাকায়া আপনার রহমতের সাগরের দিক তাকায়া মালিক আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। চিল্লা বলেন আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দিব আর কি কোনো কথা বলবেন? সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিনা সাল্লাল্লাহু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দগি। তওবা করি আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করি আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাটি তওবা করিলাম। জবানটা খুলে একটু আল্লাহকে ডাক দেন, আল্লাহ। মোহাব্বত নিয়া দিলটা নরম কইরা আর একটু আওয়াজ কণ্ঠে বলেন না আল্লাহ। মালিক তাকায় দেখিন আপনার বান্দারা আপনাকে ডাকে, গাড়ি চাই না, বাড়ি চাই না আল্লাহ। মালিক গো, আপনার বান্দারা আপনার কাছে ক্ষমা চায় আল্লাহ, আপনি আমাদের মাফ করে দেন, ক্ষমা করে দেন আল্লাহ। আল্লাহ গভীর রাত্র পর্যন্ত আল্লাহ আপনার মহাব্বত নিয়া, কোরআনের মহাব্বত নিয়া, আলেম ওলামাদের মহাব্বত নিয়া আপনার যে সমস্ত বান্দারা এখনো পর্যন্ত ঠান্ডা মাটির উপরে বসে আছে আল্লাহ, সকলকে আপনি মাফ করে দেন, ক্ষমা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, বাসা বাড়িতে বসে যারা হাত তুলেছে সকলকে মাফ করে দেন, ক্ষমা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, জানি না এই মজলিসে কি মা হারা বাবা হারা বড় এতিম, বাড়িতে একবার যে মাকে একবার মা বলে ডাক দিতে পারবে না, বাবাকে একবার আব্বা বলে ডাক দিতে পারবে না গো আল্লাহ। জানি না কে তার মাকে অন্ধকার ঘরে শুয়াই রেখে আসছে, জানি জানি না কে তার বাবাকে চির বিদায় দিয়ে আসছে আল্লাহ। মালিক ওই মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ, মা বাবার কবরের সাথে জান্নাতের সংযুক্ত করে দেন আল্লাহ। মালিক যাদের আয়োজনে মাহফিল হইল আপনি কবুল করে নেন, যারা যেভাবে দান করেছে সহযোগিতা করেছে সকলের দানগুলো কবুল করে নেন আল্লাহ। ছোট্ট মাদ্রাসাখানে আপনি কবুল করে নেন, মাদ্রাসার ওস্তাদ শাগরেদদেরকে আপনি কবুল করে নেন, মাদ্রাসার প্রতি যারা সুনজর রাখে আল্লাহ সকলকে মাফ করে দেন আল্লাহ। এই এলাকার উপরে আপনার খাস রহমত নাজিল করেন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।